হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই তো গোপালের জন্মদিন। এই জন্মদিনে কি কি করলে গোপালের ভালো লাগবে সেই নিয়ে কিছু কথা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। জন্মদিন মানেই নতুন পোশাক, নতুন নতুন গয়নাগাটি এবং বিভিন্ন ধরনের খাবার দাবার। সোনা গোপালের পছন্দের রং হলো হলুদ। তাই এই জন্মদিনের দিন যদি গোপালকে হলুদ রঙের পোশাক পরানো হয় তাহলে গোপালের বেশ ভালো লাগবে। কিন্তু হলুদ রঙের পোশাক যদি না পাওয়া যায় তাহলে যে কোনো রঙের পোশাক গোপালকে পরানো যেতে পারে, এতে গোপালের কোনো খারাপ লাগবে না। জন্মাষ্টমীর দিন গোপালকে হলুদ ফুল বা হলুদ ফুলের মালা নিবেদন করলে খুব ভালো হয়। অবশ্যই মনে করে তুলসী পাতার মালা এবং চন্দন পরাতে ভুলবে না। আর তার সাথে হার, কানে চুড়ি, নূপুর, ময়ূরের পালক, গোপালের মুকুট আর সব থেকে গোপালের পছন্দের জিনিস হলো বাঁশি। সেটা না থাকলে গোপালকে পুরো অসম্পূর্ণ লাগবে। এইবার বলি খাবারের কথা। এই জন্মদিনের দিন গোপালকে নানান পদের খাবার নিবেদন করা হয়, যেমন আট রকমের মিষ্টি, নাড়ু, পায়েস, মাখন এবং রাবড়ি ইত্যাদি। গোপালের আবার তালের বড়া ভীষণ পছন্দ। এই জন্মদিনের দিন যদি গোপালকে তালের বড়া নিবেদন করা হয় তাহলে গোপাল বেশ খুশি হয়। তবে এখন তো আবার সব খাবারই বাজারে কিনতে পাওয়া যায়। সব খাবার যদি গোপালকে কিনেই দেওয়া হয় তাহলে তো গোপালের জন্য কিছুই করা হলো না। তাই যতটুকু খাবার বাড়িতে করা সম্ভব সেটা যদি নিজের হাতে বানিয়ে দাও তাহলে গোপালের বেশ ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবার বাড়ির জন্মাষ্টমী খুব ভালোভাবে কাটুক এই কামনাই করি। আজকের মতো আসি বন্ধুরা, ভালো থেকো, টাটা।